মহাকাব্য শব্দটি লক্ষ্য করলে আমরা দেখতে পাই যে কাব্যের সাথে মহাশব্দটি যুক্ত রয়েছে। মহাশব্দের অর্থ হল বৃহৎ, বিশাল কিংবা মহান। সুতরাং নাম থেকে আমরা বুঝতে পারি যে মহাকাব্য হলো এমন একটি কাব্য যেখানে বিষয়বস্তুর ব্যাপ্তি, ভাবগাম্ভীর্য ও শিল্পরূপ অন্যান্য যে কোনো কাব্যের তুলনায় অনেক বেশি বিস্তৃত এবং মহত্বপূর্ণ। বিশেষ করে যারা সাহিত্য বিশারদ রয়েছেন বা সাহিত্য রসজ্ঞ রয়েছেন, তাদের কাছে তো সত্যি মহাকাব্য এক অনন্য বিস্ময়। আমরা আজকে সেই মহাকাব্য কী এবং মহাকাব্যের বৈশিষ্ট্যসমূহ খুবই সংক্ষিপ্তভাবে স্বল্প পরিসরে আলোচনা করার চেষ্টা করব। তাই দেরি না করে চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। আমি আলোচনার শুরুতেই একটু বলার চেষ্টা করেছি, সাহিত্যের ইতিহাসে এমন কিছু সৃষ্টি রয়েছে যেগুলো শুধুমাত্রই কোনো গল্প বা কাহিনী নয়, বরং সেগুলো একটি জাতির জীবন, সংগ্রাম, আদর্শ ও বিশ্বাসের প্রতিচ্ছবি। এ ধরনের বিশাল এবং গৌরবময়ী সাহিত্যকেই আমরা সাধারণত বলি মহাকাব্য। আপনারা যারা বাংলা সাহিত্যের স্টুডেন্ট রয়েছেন, বিশেষ করে বাংলা অনার্স কিংবা মাস্টার্স কোর্সে ভর্তি হয়েছেন, তাদের জন্য মহাকাব্যের সংজ্ঞা জানাটা খুবই জরুরি। আমি খুবই সহজভাবে একটি সংজ্ঞা দেওয়ার চেষ্টা করব যে দীর্ঘ কাব্যে কোনো বীর নায়ককে কেন্দ্র করে কোনো জাতির ইতিহাস, বীরত্ব, ধর্ম, সংস্কৃতি ও মানব জীবনের গভীর দর্শন গাম্ভীর্যপূর্ণ ভাষায় বিশদভাবে উপস্থাপিত হয়, তাকে মহাকাব্য বলে।
উদাহরণ হিসাবে যদি কিছু মহাকাব্যের নাম উল্লেখ করতে হয়, আমরা যদি বিশ্ব সাহিত্যের দিকে তাকাই, ইলিয়াড এবং ওডিসির নাম প্রথমে চলে আসে, যেটা কবি হোমারের লেখা। ট্রয় যুদ্ধের এক গুরুত্বপূর্ণ পর্বে আখিলিসের ক্রোধ ও বীরত্বকে কেন্দ্র করে কাহিনী আবর্তিত হয়েছিল। যুদ্ধ, সম্মান, ভাগ্য ও দেবতাদের হস্তক্ষেপ এই মহাকাব্যের মূল বিষয়। হোমারের আরও একটি মহাকাব্য ওডিসি। ট্রয় যুদ্ধের পর বীর ওডিসিউসের দীর্ঘ ও বিপদ সংকুল স্বদেশ প্রত্যাবর্তনের কাহিনী এখানে বর্ণিত হয়েছে। বুদ্ধি, ধৈর্য ও মানবিক বেঁচে থাকার সংগ্রাম এখানে প্রধান হয়ে দাঁড়িয়েছিল। ডিভাইন কমেডি, যেটা দান্তের লেখা, কবি দান্তে কল্পিত আত্মিক ভ্রমণে নরক ও স্বর্গের বর্ণনা করেছেন। মানব পাপ, নৈতিকতা ও ঈশ্বরের প্রাপ্তির দর্শন এই গ্রন্থে প্রকাশিত হয়েছিল। বিশ্ব সাহিত্যে আরও একটি যদি গুরুত্বপূর্ণ মহাকাব্যের নাম বলি, সেটা হলো এনিয়েড, যেটা ভার্জিলের লেখা। ট্রয় ধ্বংসের পর এনিয়াসের ইটালিতে নতুন জাতি প্রতিষ্ঠার সংগ্রামের কাহিনী এ কাব্যে বর্ণিত হয়েছে। ব্যক্তিগত প্রেম ও জাতীয় দায়িত্বের দ্বন্দ্ব এ কাব্যের মূল সুর। আমাদের প্রাচ্যে বেশ কিছু সার্থক মহাকাব্য রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো রামায়ণ, যেটা বাল্মীকি লিখেছিলেন। এখানে রামচন্দ্রের আদর্শ জীবন, বনবাস ও রাবণ বধের কাহিনী এতে বর্ণিত হয়েছে। সত্য, ন্যায় ও ধর্মের প্রতিষ্ঠাই এ মহাকাব্যের মূল বক্তব্য। এছাড়া আমি উল্লেখ করতে পারি মহাভারতের কথা, যেটা লিখেছিলেন ব্যাসদেব। কৌরব পাণ্ডের বিরোধ ও কুরুক্ষেত্র যুদ্ধকে কেন্দ্র করে বিস্তৃত কাহিনী এ কাব্যের মূল উপজীব্য। ধর্ম, রাজনীতি ও মানবিক সংকটের গভীর বিশ্লেষণ এ কাব্যে চিত্রিত হয়েছে। আমরা যদি আমাদের বাংলা সাহিত্যের সার্থক মহাকাব্যের কথা বলি, তাহলে সবচেয়ে সফল এবং একমাত্র সার্থক মহাকাব্য হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য, যেটা রামায়ণের বিপরীত দৃষ্টিকোণে মেঘনাদকে ট্র্যাজিক নায়ক হিসাবে উপস্থাপন করা হয়েছে। বীরত্ব ও করুণ পরিণতির মেলবন্ধনে এটি একটি আধুনিক মহাকাব্য হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। এছাড়া আমরা মহাশ্মশানের কথা বলতে পারি, যেটা কায়কোবাদ লিখেছিলেন। মহাশ্মশানকে আমরা সার্থক মহাকাব্য না বললেও মহাকাব্যের যে সকল বৈশিষ্ট্য থাকা উচিত আমরা অনেকাংশেই এ মহাকাব্যে পেয়ে থাকি। এখানে পানিপথের যুদ্ধকে কেন্দ্র করে মুসলিম শক্তির পতনের করুণ পরিণতি চিত্রিত হয়েছে। যুদ্ধের ভয়াবহতা ও ইতিহাস চেতনা এ কাব্যের মূল বিষয়। এখন আমরা মহাকাব্যের বৈশিষ্ট্যগুলো নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব। প্রথম যে বৈশিষ্ট্যর কথা আমরা বলতে পারি সেটা হলো বিশাল কলেবর। মহাকাব্য সাধারণত দীর্ঘ হয়, এর অনেক সর্গ বা অধ্যায় থাকে এবং ধীরে ধীরে কাহিনী বিস্তৃত লাভ করে। দ্বিতীয় যে বৈশিষ্ট্যের কথা আমরা বলবো, বীর নায়কের উপস্থিতি। মহাকাব্যের কেন্দ্রে যাকে ঘিরে কাহিনী আবর্তিত এবং বিবর্তিত হয়, তিনি একজন অসাধারণ বীর হিসাবে পাঠকের সামনে আবির্ভূত হন। তিনি একাধারে যেমন বীর যোদ্ধা, অসীম সাহসের অধিকারী, ত্যাগ ও মহত্বের প্রতীক হিসাবে তিনি প্রতিষ্ঠিত হন। উদাহরণ হিসাবে আমরা যদি দেখি, মেঘনাদবধ কাব্যে রাম, লক্ষ্মণ, অর্জুন এবং মেঘনাদকে, যাদের অসাধারণ বীরত্ব, ক্ষমা, ত্যাগ, ধৈর্য এবং সাহসের প্রতীক। জাতীয় জীবন ও আদর্শের প্রতিফলন। মহাকাব্যে একটি জাতির ধর্ম, সমাজ ব্যবস্থা, আদর্শ ও নৈতিকতায় স্পষ্টভাবে ফুটে ওঠে। গাম্ভীর্যপূর্ণ ভাষা ও অলঙ্কার। মহাকাব্যের ভাষা হয় উচ্চাঙ্গ, মার্জিত ও অলঙ্কার সমৃদ্ধ। এখানে উচ্চ মার্গের উপমা, রূপক, উৎপ্রেক্ষার ব্যবহার আমরা লক্ষ্য করতে পারি। অতিলৌকিক ও ঐশ্বরিক উপাদান। আমরা মহাকাব্যের যিনি নায়ক, তার মধ্যে একটা বিশেষ লক্ষণ আমরা লক্ষ্য করি, সেটা হলো তিনি হলো স্বর্গ, মর্ত এবং পাতাল প্রসারী। অর্থাৎ তিনি একই সঙ্গে যেমন স্বর্গে গমন করতে পারেন, ঠিক তেমনি মর্তে বসবাস করেন বা মর্তে যুদ্ধ, তার স্বাভাবিক ক্রিয়াকলাপ চালান, প্রয়োজনে তিনি পাতালেও যেতে পারেন। এরকম অসাধারণ ক্ষমতার অধিকারী হন এই মহাকাব্যের নায়ক, নায়িকা বা অন্যান্য চরিত্র। মানব জীবনের গভীর দর্শন। মহাকাব্য শুধু যুদ্ধ বা বীরত্ব নয়, এখানে জীবন, মৃত্যু, নীতি নৈতিকতা এবং জীবনের দর্শন, পাপ পুণ্য, এ সকল গভীর ভাবনা মহাকাব্যে বিস্তৃতি লাভ করে এবং প্রকাশিত হয়।
সুতরাং আমরা একথা বলতে পারি যে মহাকাব্য হলো এমন এক কাব্যিক মহাসৃষ্টি যেখানে বীরত্বের সঙ্গে যুক্ত হয় মানবতা, জাতীয় জীবনের সঙ্গে যুক্ত হয় দর্শন, আর কাব্যের সঙ্গে যুক্ত হয় চিরন্তন মূল্যবোধ। আর এই কারণেই মহাকাব্য যুগ যুগ ধরে পাঠককে ভাবায়, অনুপ্রাণিত করে এবং সাহিত্যকে করে সমৃদ্ধ। এতক্ষণ আপনারা যারা আমাকে দেখছিলেন এবং নীহারিকার সঙ্গে ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।